মধ্যপ্রাচ্যে চলছে যুদ্ধ, আর সেই যুদ্ধের আঁচ লাগতে যাচ্ছে ভারত ও চীনের মধ্যে।
সীমান্ত থেকে দেশের ভিতরে দশ মাইল বিজিবি সম্পত্তি ঘোষণার পরামর্শ। এটা কোনো কথা হলো? সীমান্তের সঙ্গে লাগোয়া তো মানুষের ঘরবাড়ি আছে, ওই পাশে আছে, এই পাশে আছে। এখন শুধু ভারত না, কিন্তু বাংলাদেশের ওই সীমান্ত থেকে ভিতরে দশ মাইল খালি রাখতে হবে।
হুম।
এই লোকগুলিকে কই পাঠাইবেন? এই লোকগুলিকে মানে কার স্বার্থ রক্ষা করবেন আপনি?
এখানে ওই ভারতীয়রা থাকবে হয়তো।
সম্মানিত দর্শক, বাংলাদেশ বিক্রির এবার গোপন তথ্য প্রকাশ হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন এবার কঠিনভাবে ফেসে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক, হাইকোর্ট থেকে রায় দিয়েছেন বাংলাদেশের সীমান সীমান্তে বারো ফিট জায়গা খালি রাখার জন্য। সম্মানিত দর্শক, কী কারণে হাইকোর্ট থেকে এই রায় দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, অন্যদিকে দেখতে পারবেন ভারত এবং চীনের ভিতরে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, কিছুদিনের মধ্যে হয়তো তা ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ শুরু হবে বলেও জানা গিয়েছে এবং যুদ্ধের সময় বাংলাদেশের যে জায়গাটি খালি থাকবে সেই জায়গায় ভারতের সেনা প্রধানরা থাকবে, সেনাবাহিনীরা থাকবে। সম্মানিত দর্শক, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু কঠিনভাবে ফেসে গেলেন, বাংলাদেশকে তাহলে কি বিক্রি করে দিয়েছেন কিনা চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জুলাই প্রকল্পগুলোর উন্মোচন করবে। অন্যদিকে একাধিক ভারতীয় সূত্রের খবর, জলবিদ্যুৎ নির্মাণ প্রকল্পের বিষয়টি খুব গোপনীয়তার সাথে করা হচ্ছে, তাই প্রকল্প সংশ্লিষ্টরা তাদের নাম প্রকাশ করতে অস্বীকার করেছেন। অন্যদিকে ভারতীয় অর্থ ও বিদ্যুৎ মন্ত্রণালয় এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে সাড়া দেয়নি। ভারত এবং চীনের মধ্যে দুই হাজার পাঁচশো কিলোমিটার সীমান্ত রয়েছে। এসব সীমান্তের বেশিরভাগই অনির্ধারিত। সীমান্ত নিয়েই উনিশশো বাষট্টি সালে যুদ্ধে জড়িয়েছিল দুই দেশ। অরুণাচল প্রদেশ নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে ভারত দীর্ঘদিন ধরে দাবি করে আসছে। অপরদিকে চীনের দাবি, অরুণাচল তাদের দক্ষিণ তিব্বতের একটি অংশ।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী পাগলা মোমেন তিনি বলেছেন যে এই যে ভারতে আমরা যাই চিকিৎসা করার জন্য, কেনাকাটা করার জন্য, এটাই তো আমাদের বড় অর্জন। ভালো কথা মেনে নিলাম। এখন এই অর্জন করতে গিয়ে আমরা কিডনি হারাই ফেলি, কোন ডাক্তার নাকি বাংলাদেশে পেলে কিডনি ফেলে রেখে দেয়। তো আজকে একটা খবর, সেটা হচ্ছে যে মানে আমি আমি দেখি পাই কিনা, সেটা হচ্ছে যে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সীমান্ত থেকে দেশের ভিতরে দশ মাইল বিজিবি সম্পত্তি ঘোষণার পরামর্শ। এটা হচ্ছে এরা বলেছে যে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা কার্যকরীভাবে রক্ষা, আন্তঃরাষ্ট্র সীমান্ত অপরাধ শূন্যের কোঠা নামিয়ে আনা এবং জাতীয় রাজস্ব আয় ফাঁকি প্রতিরোধ করতে সীমান্ত রেখা থেকে দেশের অভ্যন্তরে দশ মাইল বিজিবি সম্পত্তি ঘোষণা করা এবং সীমান্ত রক্ষা থেকে আট কিলোমিটার জমি সম্পূর্ণ ফাঁকা এবং সমতল রাখা সহ সংসদকে পরামর্শ দিয়েছে হাইকোর্ট। এই জায়গাতে কোনো কথা হলো? সীমান্তের সঙ্গে লাগোয়া তো মানুষের ঘরবাড়ি আছে, ওই পাশে আছে, এই পাশে আছে। এখন শুধু ভারত না, কিন্তু বাংলাদেশের ওই সীমান্ত থেকে ভিতরে দশ মাইল খালি রাখতে হবে। এই লোকগুলিকে কই পাঠাইবেন? এই লোকগুলিকে মানে কার স্বার্থ রক্ষা করবেন আপনি? মানে আমি বুঝলাম না, এটা হঠাৎ করে এটা কি কি হচ্ছে? মানে অবাস্তব পরিকল্পনা এগুলো আমার মাথায় ধরে না।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এটা আমি জানতাম না, এটা তো একটা মারাত্মক খবর। আপনি যে বললেন এই যে সীমান্ত থেকে দেশের ভিতরে দশ মাইল বিজিবি সম্পত্তি ঘোষণার পরামর্শ, আমার তো মনে হয় এটা দেখে, আপনার কথাটা দেখে মনে হচ্ছে এখানে ওই ভারতীয়রা থাকবে হয়তো, মানে নর্মালি নো ম্যানস ল্যান্ড আমরা বলি।
জি,
এখন আমার দেশের আপনার, আপনি জানেন বাংলাদেশের করিডোর বলেন এবং বিভিন্ন যে আপনার ছিটমহল গুলো আছে, এগুলো তো একদম লাগোয়া হচ্ছে ঘরবাড়ি, এবং লাগোয়া হচ্ছে ভারত, লাগোয়া হচ্ছে বাংলাদেশ। এমনকি ও ছিটমহল গুলোতে তো মানে ভারতের উপর দিয়ে বাংলাদেশে আসতে হয়, বাংলাদেশের উপর দিয়ে ভারত আসতে হয়। এই যে আপনার এই এই কর্মকাণ্ড, এইটা তো একটু ইনডেপথে ঢুকতে হবে। আমি আপনাকে শুধু এটা আপাতত মন্তব্য করতে পারি যে বাংলাদেশের হাইকোর্ট যদি এটা দিছে, যেহেতু পত্রিকায় লিখছে, আমার মনে হচ্ছে এখানে ভারতীয় ইন্ধন ছাড়া কোনো হাইকোর্ট বাংলাদেশের হাইকোর্ট কোনো কিছু দিতে পারবে না। এখানে
বাংলাদেশের প্রধান বিচারপতি, আমি শুনলাম যে শেখ হাসিনার প্রতি যে অনুগত, ভারতের প্রতি তার চেয়ে বেশি অনুগত। অনেকেই মনে করেন যে এই যে প্রধান বিচারপতি বললো যে কোটা আবার আসবে, এটা হয়তোবা ভারতের কথাই হতে পারে, এরকম হতে পারে। এবং এই সীমান্তের রায়টা এটাও কিন্তু ওই ভারতের কথাই হতে পারে।
ওই এই যে এখন খুব সম্ভবত ওবায়দুল হাসান এখন বাংলাদেশের প্রধান বিচারপতি, তার ভাই হচ্ছে আওয়ামী লীগের এমপি, এই কয়দিন আগে সে রিটায়ার করছে এই চব্বিশের আগে, এখন তার ছোট ছোট ভাই, এবং তার বাবাও ছিল আওয়ামী লীগের এমপি, ঠিক আছে, খুব সম্ভবত ঝিনাইদহ বা নেত্রকোনার দিকে বাকি বাড়ি, ঝিনাইদহ খুব প্রবলেবলি।
জি জি জি।
তো এরা হচ্ছে আপনার কোনো বিচারপতি না, এরা হচ্ছে আওয়ামী পতি, বাকশালপতি।
বা শপথবদ্ধ শপথবদ্ধ রাজনীতিবিদ, ওই যে এনায়েতুর রহিম বলছিল না আমরা শপথবদ্ধ রাজনীতি।
এরা হচ্ছে মানে বাকশাল কায়েম করার জন্য বাংলাদেশে ওরা প্রতিজ্ঞা প্রতিশ্রুতিবদ্ধ, এবং এরপরে হবে ভারত। এরা আপনার কোনো বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বার্থ, এই যে ওরা মুক্তিযুদ্ধের চেতনা বলে না, যে ওই যে হাসিনা ওই দিন বলছে, যে আপনার কথাটা মনে হয়েছে যে হাসিনা বলছে বঙ্গবন্ধুর মেয়ে কোনোদিন দেশ বিক্রি করতে পারে না, বঙ্গবন্ধুর মেয়ে কোনোদিন মিথ্যা কথা বলতে, আরে বঙ্গবন্ধুই তো মৃত্যু, বঙ্গবন্ধুর মেয়ে কি হয়েছে? তোমার বাবা তো সবচেয়ে বড় মৃত্যু, সবচেয়ে বড় মৃত্যু শেখ মুজিব। এখন আমাদেরকে শেখ মুজিবকে হিট করতে হবে মিশন ভাই, আমরা শেখ মুজিবের আসল চরিত্র আপনাকে বের করতে হবে। শেখ মুজিব এলএফও সাইন করছে, শেখ মুজিব উনিশশো উনসত্তর সালে এই যে আপনার এই আগরতলা ষড়যন্ত্র মামলা, ষড়যন্ত্র করিনি, ষড়যন্ত্র মানে স্বাধীনতা, আমি করি নাই, সাইন এফিডেভিট দিছে না, দিছে। তাজউদ্দিন আপনার পঁচিশে মার্চ রাতের এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আপনার ট্যাপ রেকর্ডার নিয়ে গেছে, আপনি স্বাধীনতা ঘোষণা করেন, করেন নাই। ডক্টর কামালকে উনি রাতের পৌনে বারোটা পর্যন্ত বলছে, কামাল ইন্টারকন থেকে কোনো খবর আছে? আপনার চট্টগ্রাম থেকে এম আর সিদ্দিকী আপনার এই সাতই মার্চ থেকে পঁচিশে মার্চের বিভিন্ন ঘটনায় গাড়ি চালাই আসে, টেলিফোনে খবর না দিয়া যে পশ্চিম পাকিস্তানিরা অস্ত্র আনতেছে চট্টগ্রাম বন্দরে, ওদের অবস্থা খারাপ। M R Chowdhury, brigadier M R Chowdhury, brigadier Majumdar, colonel M R Chowdhury, major Zia, তখন বলে যে জেনারেল ওসমানী কর্নেল, তখন উনি কর্নেল রিটায়ার্ড ওসমানী, ওসমানী সাহেবকে খবর দেওয়া হোক। আপনি জানেন উনিশশো সত্তর সালে উনি এমপি, তখন উনি এমপি। তখন এম আর সিদ্দিকী গাড়ি চালাইয়া চট্টগ্রাম থেকে ঢাকা আসছেন, কর্নেল ওসমানী সাহেবকে ডাকা হলো ওনার বাসা থেকে বত্রিশ নম্বরে। কর্নেল ওসমানী রাজি হইলেন যে হ্যাঁ, এখন যদি আমরা অ্যাটাক করি পাকিস্তানিরা আমাদের সাথে পারবো না। মেজর জিয়া রাজি, ব্রিগেডিয়ার মজুমদার রাজি, কর্নেল এম আর চৌধুরী রাজি। আপনি জানেন কর্নেল এম আর চৌধুরীকে তখন মেরে ফেলা হয়েছে, ব্রিগেডিয়ার মজুমদারকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে, কোনো মতে জিয়া বাচ্চা উনি ঘোষণা করছে। জেনারেল ওসমানী সাথে সাথে বলছে যে this is the right time to start. কয় ওসমানী সাহেব, আমি আমাকে এগুলো করেন না, আমারে আপনি ফাঁসির মঞ্চে দিতে চান? আপনি আমাদের ফার্স্ট পররাষ্ট্র সচিব সৈয়দ আতাউল করিমের এস এ করিমের বইটা পড়েন, Triumph and Tragedy, Sheikh Mujib Triumph and Tragedy, এই বইটা পড়েন, পরিষ্কার লেখা আছে। আমরা ইতিহাস পড়বো না। এই যে কোটা, এই যে শেখ মুজিব, এই যে বলতেছে আমি শেখ মুজিবের মাইয়া, তুমি শেখ মুজিবের মাইয়া তো কি হয়েছে? সোহরাওয়ার্দী কই আমার? আমার মৌলানা ভাসানী নিলে আওয়ামী লীগ হইতো না, আওয়ামী লীগ না হলে বলে দেশ স্বাধীন হইতো, আওয়ামী লীগ তৈরি করছে মৌলানা ভাসানী, ঢাকা বিশ্ববিদ্যালয় করছে আমার সলিমুল্লাহ, নবাব স্যার সলিমুল্লাহ, ঢাকা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন বাংলাদেশ বিক্রি নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা। ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন ভারতের অনুমতি নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গিয়েছিল। চীন সফর থেকে এসে এবার নতুন মোড় নিয়েছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ নাকি বিক্রি করে দিয়েছেন ভারতের কাছে এবং কি হাইকোর্ট থেকে এবার রায় দিয়েছেন বাংলাদেশের সীমান্তে বারো ফিট জায়গা খালি রাখার জন্য। ইতিমধ্যে কিন্তু জানা গিয়েছে যে ভারত এবং চীনের মধ্যে যে কোনো সময় যুদ্ধ হতে পারে এবং যুদ্ধের ঘোষণা দিতে পারে। সম্মানিত দর্শক, যদি যুদ্ধ হয় তাহলে এই বাংলাদেশের যে বারো ফিট জায়গা খালি রাখার হাইকোর্টের নির্দেশ দিয়েছেন, সেই বারো ফিট জায়গার ভিতরে ভারতের সেনাবাহিনীরা থাকবে। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন তলে তলে কি তাহলে বাংলাদেশ বিক্রি করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের মোদির কাছে। এসব বিষয় নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।